হ্যালো বন্ধুরা, গত পর্বে তো তোমরা সবাই দেখেছো বুলবুলির একটা ছোট্ট ভাই হয়েছে, আর সেই ভাইটার এখন শরীরটা খুব খারাপ করেছে। আর বুলবুলির মা বুলবুলিকে তাই একবার ঝর্ণা মাসিকে ডেকে আনতে বলছে, আর বুলবুলি ছুটেছে এখন ঝর্ণা মাসিকে ডাকতে। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? তোমাদের bulbulir galpo কেমন লাগছে অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে সেটাও জানাবে। তাহলে আমি কিন্তু এই ধরনের গল্প তোমাদের কাছে আবার সুন্দর করে নিয়ে আসবো। তো দেখো বন্ধুরা, এখন কিন্তু বুলবুলি ছুটেছে ঝর্ণা মাসিকে ডাকতে। বুলবুলির ছোট্ট ভাইটার শরীরটা একটু খারাপ, তাই এখন ঝর্ণা মাসির আসাটা খুব প্রয়োজনীয়। আর দেখতে দেখতেই বুলবুলি চলে এসেছে ঝর্ণা মাসির কাছে। ঝর্ণা মাসি, ঝর্ণা মাসি, মা তোমাকে একবার যেতে বললো। কেন বাবা? তোমার মাকে গিয়ে বলো ভালো করে শাকসবজি খেতে, তাহলেই তোমার মায়ের অনেক দুধ হবে আর ছোট্ট ভাই দুধ খেলে শরীর ঠিক হয়ে যাবে। যাও অনেক শাকসবজি তুলে আনো, মাকে অনেক শাকসবজি খাওয়াতে হবে। এই বলে বুলবুলি তো একটা চুবড়ি নিয়ে শাকসবজি তুলতে গেল। ও বাবা, শাকসবজির বাগানটার মধ্যে অনেক তো সাপ রয়েছে। বুলবুলি কোনটা দিয়ে যাবে কিছু বুঝতেই পারছে না। বুলবুলির তো খুব ভয় লাগছে, যদি বুলবুলিকে সাপ কামড়ে নেয় তখন কি হবে? আর দেখতে দেখতেই বুলবুলির পিছন দিকে তো দুটো সাপ এসে গেছে। ও মা, সে কি কাণ্ড! বুলবুলি তো ভয়ে একদম জড়সড় হয়ে গেছে। সেই অবস্থাতেই বুলবুলি মায়ের জন্য শাকসবজি তুলছে। ঝর্ণা মাসির বাগানেতে কত সুন্দর সুন্দর শাকসবজি হয়েছে, বড় বড় ফুলকপি, পালং শাক, গাজর, অনেক কিছু হয়েছে। আর বুলবুলি সেইগুলো তুলে নিয়ে বাড়ির দিকে যাবে। এই দেখো বুলবুলি এখন কুমড়ো তুলছে। কুমড়োতে কিন্তু খুব উপকার আছে বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই সবাই কুমড়ো খাবে। আর বুলবুলি এখন কোন দিক দিয়ে বাগান থেকে বেরোবে বুঝতেই পারছে না, সাপের ভয় সে তো আড়ষ্ট হয়ে আছে। আর এইখানের হয়ে রয়েছে লাল নোটে। বুলবুলি এখন লাল নোটে শাক তুলছে। লাল নোটে শাক কিন্তু খাওয়া খুব উপকার। তোমরা কিন্তু বন্ধুরা সবাই লাল নোটে শাক খাবে, কেমন? আর বুলবুলি সব শাক তোলা হয়ে গেছে। বুলবুলি এবার যাচ্ছে পালং শাক তুলতে। এইখানে খুব সুন্দর সুন্দর পালং শাক হয়ে রয়েছে। বুলবুলি এখন পালং শাক তুলছে। পালং শাক খেলে কিন্তু আমাদের অনেক বেশি শক্তি হয়, কারণ পালং শাকে আয়রন আছে, আর আয়রন খাওয়া আমাদের খুবই জরুরি। পালং শাক খাওয়া কিন্তু খুবই দরকার।
আর এই যে বুলবুলি সব শাক তোলা হয়ে গেছে। এবার ঝর্ণা মাসি ছোট্ট যে বেবিটা আছে তার মাকে বাই বলে দিয়ে বুলবুলির সাথে চলে এসেছে বুলবুলির মায়ের কাছে। কি হয়েছে মা, বাচ্চা কাঁদছে? ওর বোধহয় পেট ভরছে না, ওকে একটু ভালো করে দুধ খাওয়াতে হবে। তুমি একটু ঠিকভাবে খাওয়া দাওয়া করো, তাহলেই কিন্তু তোমার বাচ্চার পেট ভরবে আর ভালোভাবে ওকে খাওয়াতে হবে। আর ঝর্ণা মাসি বুলবুলিকে কিছু একটা ওষুধ আনতে দিল। আর বুলবুলি অমনি সঙ্গে সঙ্গে সাইকেল নিতে গেল ঝর্ণা মাসির দেওয়া ওষুধটা আনবে বলে। আর অমনি সাইকেল নিতে গিয়ে দেখে কি না সাইকেলের হাওয়াই নেই। তখন বুলবুলি আবার সাইকেলে হাওয়া দিয়ে দিল, দিয়ে আর অমনি সাইকেল নিয়ে চলে গেল ওষুধ আনতে। বুলবুলি কিন্তু খুব কাজের মেয়ে, এত ভালো কাজ করে বুলবুলি যে যে যা বলে তাই করে। এই চুনি, তাড়াতাড়ি আয় রে, তাড়াতাড়ি ওষুধটা আনতে হবে। ঝর্ণা মাসি যে ওষুধটা বলেছে আমাদের সেই ওষুধটা তাড়াতাড়ি করে এনে দিতে হবে। এই বলে বুলবুলি তো সাইকেল নিয়ে ওষুধের দোকানে এগোতে থাকলো, আর সাথে চুনিও তার পিছন পিছন যেতে থাকলো। তো দেখো বন্ধুরা, বুলবুলি এখন কি সুন্দর করে সাইকেল চালাচ্ছে। বুলবুলি কিন্তু সব কাজটা খুব নিখুঁত করে করে। বুলবুলির ছোট্ট ভাইয়ের শরীরটা খারাপ, আর বুলবুলি ওষুধ আনবে না তা কি কখনো হয়? বুলবুলি সঙ্গে সঙ্গে ওষুধ আনতে ছুটেছে। আর দেখতে দেখতে এই বুলবুলি তো ওষুধের দোকানে চলে এসেছে। বুলবুলি ওষুধের দোকানে এসে এখানে সাইকেল রেখে এবার ওষুধটা নেবে। কাকু কাকু, তাড়াতাড়ি আমাকে এই ওষুধটা দিন, আমার ভাইয়ের শরীরটা খুব খারাপ, এই ওষুধটা খাওয়ালে ভাইয়ের শরীর ঠিক হবে।
হ্যাঁ বাবা, এই নাও ওষুধ।
এই বলে বুলবুলি ওষুধ নিয়ে তাড়াতাড়ি করে সাইকেল নিতে যাবে, অমনি দেখে কিনা জোর বৃষ্টি এসে গেছে আর আকাশও খুব ডাকছে, এত বিদ্যুৎ দিচ্ছে। বুলবুলি তো খুব ভয় পেয়ে গেছে, কিন্তু বুলবুলি তো থামার মেয়ে নয়, সে একদমই থামেনি। সে ওষুধ নিয়ে তার মাকে পৌঁছে দেয়।